হিন্দু পৌরাণিক কাহিনীতে শিবের অনেক অবতার আর শিবাংশের উল্লেখ পাওয়া যায়। তার মধ্যে জলন্ধর আর অন্ধকের কাহিনী প্রসিদ্ধ, কিন্তু লোহিতাঙ্গের কাহিনী কম প্রচলিত। অল্প কিছু মানুষ লোহিতাঙ্গের কথা শুনে থাকবে। পৌরাণিক কথা অনুযায়ী লোহিতাঙ্গ এমন এক শিবাংশ ছিল যে ভগবান শিবকে নিজের বশে আনার জন্য সমস্ত সৃষ্টিকে সঙ্গীতময় করে দিয়েছিল। আসুন জানি শিবাংশ লোহিতাঙ্গের কাহিনী। একদা নাট্যাচার্য নামে এক আচার্য ছিলেন এবং পৃথিবীর সমস্ত প্রকার সঙ্গীত এবং নাচের জ্ঞান প্রাপ্ত ছিল তার। তিনি ছিলেন ভগবান শিবের পরম ভক্ত। ইন্দ্রদেব ব্রহ্মার কাছ থেকে জানতে পারলেন আরও এক শিবাংশের জন্ম আসন্ন। ইন্দ্রদেব ভীষণ চিন্তায় পড়ে গেলেন, কারণ যতবার শিবাংশরা স্বর্গরাজ্য আক্রমণ করেছে ততবার তাদের শক্তির কাছে দেবতারা পরাজিত হয়েছে। তাই ইন্দ্র বুদ্ধি খাটায় আর ভাবে শিবকে যদি কোনো রকমভাবে অন্য কোনো কাজে ব্যস্ত করে দেয়া যায় তবে শিবাংশের জন্ম হবে না। কিন্তু ইন্দ্র বোধহয় এটা জানতেন না নিয়তিকে আটকানো কারোর পক্ষেই সম্ভব নয়। ইন্দ্র নাট্যাচার্যের কাছে গেল আর নাট্যাচার্যকে বলল শিবের তপস্যা করে তাণ্ডব নৃত্য শিখতে। ইন্দ্রদেবের পরামর্শে নাট্যাচার্য বহু বছর ধরে ভগবান শিবের তপস্যা করে আর শিবকে তুষ্ট করেন। শিব আবির্ভূত হয়ে বর চাইতে বললে নাট্যাচার্য বললেন, ভগবান, আমি আপনার কাছে তাণ্ডব নৃত্য শিখতে চাই। এবং ভগবান শিব নাট্যাচার্যের তপস্যায় তুষ্ট হয়ে নাট্যাচার্যকে তাণ্ডব নৃত্য শেখাতে রাজি হয়ে যান। নাট্যাচার্য ছিল প্রথম মানুষ যে তাণ্ডব নৃত্য শিখেছিল। বহু বছরের তপস্যা আর তাণ্ডব নৃত্য শেখার ফলে তিনি ঋষি তান্ডু নামেও পরিচিতি পান। এই তাণ্ডব নৃত্য শেখানোর সময় ভগবান শিব প্রচণ্ড উগ্র হয়ে যান এবং সেই উগ্রতার প্রভাবে সৃষ্টিতে প্রলয় শুরু হয়ে যায়। শিবের উগ্রতা কমানোর জন্য আর সৃষ্টির সন্তুলন বজায় রাখার জন্য মাতা পার্বতী লাস্য নৃত্য শুরু করেন এবং এর প্রভাবে ভগবান শিব তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। এই প্রচণ্ড তাণ্ডব আর লাস্য নৃত্যের ফলে শিবের শরীরের ঔরস প্রচণ্ড অগ্নির আকারে ভূমিতে পড়ে এবং তার ফলে এক লাল বর্ণের শিশুর জন্ম হয়। এই শিশু ছিলেন শিবাংশ লোহিতাঙ্গ। শিবের এই ঊর্জা যেহেতু ভূমি মাতার কোলে পড়ে, তাই লোহিতাঙ্গকে ভূমি মাতার সন্তান হিসাবে ভৌম বলা হয়ে থাকে। ভূমিমাতা লোহিতাঙ্গকে পালন করার ইচ্ছে প্রকাশ করে ভগবান শিব আর মাতা পার্বতীর কাছে। তখন সেখানে উপস্থিত হন আরেক শিবাংশ অন্ধক, আর তিনি লোহিতাঙ্গকে লালন পালন করার প্রস্তাব রাখেন। শিবাংশ হলেও অন্ধক ছিল অসুর, আর দৈত্যরাজ হিরণ্যাক্ষ অন্ধককে পুত্ররূপে লালন পালন করেন। অন্ধক যখন লোহিতাঙ্গকে চাইল, তার আগেই ভগবান শিব অন্ধকের ছেলেকে বধ করেছেন। তাই অন্ধকের ওপর করুণা দেখিয়ে শিব পার্বতী অন্ধককে সেই পুত্র সঁপে দিলেন।
এবং ভগবান শিব অন্ধককে বললেন, লোহিতাঙ্গের জন্ম হয়েছে সকারাত্মক ঊর্জা থেকে, তাই লোহিতাঙ্গকে এমন যজ্ঞ তৈরি করো যাতে সে অসুরকুলের উন্নতি করতে পারে। এর কিছু সময় পর অন্ধকাসুর নিজের কিছু ভুলের জন্য শিবের হাতে বধ হন। অন্ধকাসুর বধের কাহিনী অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এরপর লোহিতাঙ্গ যখন জানতে পারল অন্ধকের হত্যা ভগবান শিবের হাতে হয়েছে, তখন লোহিতাঙ্গ প্রচণ্ড রেগে গেল। কিন্তু তখন লোহিতাঙ্গ ছিল শিশু, তবুও সে ছিল অসুরকুলের, তাই তার মনে খুব সহজেই ভগবান শিবের প্রতি বিদ্বেষ তৈরি হয়। আর সে তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য গুরু শুক্রাচার্যের কাছে যায় এবং শুক্রাচার্যের কাছে অস্ত্র শিক্ষা নেয়। এরপর লোহিতাঙ্গ বড় হয়ে এক শক্তিশালী অসুরে পরিণত হয় এবং ভগবান শিবের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য ভগবান শিবকে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান জানায় এবং সমস্ত অসুরদের একত্রিত করে এক বিশাল সেনার সৃষ্টি করে। এরপর লোহিতাঙ্গ তার অসুর সৈন্য নিয়ে সর্বপ্রথম স্বর্গলোক আক্রমণ করে। দেবাসুরের প্রচণ্ড যুদ্ধ দেখে ভগবান শিব সেখানে উপস্থিত হন এবং লোহিতাঙ্গকে বোঝান যে তোমার জন্ম সকারাত্মক ঊর্জাতে হয়েছে, তাই তুমি এই নাকারাত্মক পথ থেকে সরে এসে সকারাত্মক পথে ফিরে এসো। কিন্তু লোহিতাঙ্গ শিবের কথা অগ্রাহ্য করে বলে, আমি আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নিতে চাই। তখন শিব লোহিতাঙ্গকে বুঝিয়ে বললেন, এই যুদ্ধের পরিণাম প্রলয়কারী হবে আর সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। তখন লোহিতাঙ্গ দুষ্ট বুদ্ধি খাটায় আর শিবকে বলে, ঠিক আছে, আমি যুদ্ধ বন্ধ করব, কিন্তু আপনাকে তাণ্ডব নৃত্য করতে হবে। ভগবান শিব বললেন, ঠিক আছে, আমি তাণ্ডব নৃত্য করব, আর তাণ্ডব নৃত্য করতে করতে আমি যদি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি তবেই তুমি বিজয়ী হবে আর তুমি এই সৃষ্টির স্বয়ংভূ হবে, তখন ত্রিদেব তোমার অধীনে হয়ে যাবে। লোহিতাঙ্গ জানত মহাদেবের তাণ্ডব যুদ্ধের থেকেও মহাপ্রলয়কারী, তাই সে রাজি হয়ে যায়। এরপর লোহিতাঙ্গ আর অসুররা মিলে বীণা, মৃদাঙ্গ, ঢোল, বাঁশি ইত্যাদি আরও বিভিন্ন বাদ্যযন্ত্রের নাচ শুরু করে। বাদ্যযন্ত্রের নাচ শুনে মহাদেব সম্মোহিত হয়ে তাণ্ডব নৃত্য শুরু করে দেন। তাণ্ডব যখন চরম সীমায় পৌঁছায় তখন সৃষ্টিতে প্রলয় আসন্ন হয়ে যায়, কিন্তু মহাদেব নিজেকে নিয়ন্ত্রণ করে নেন আর এক হাতে ডমরু নিয়ে তার নাচ শুরু করে। ডমরুর নাচ শুনে লোহিতাঙ্গ সম্মোহিত হয়ে যায়, নিজেই তাণ্ডব নৃত্য শুরু করে দেয় এবং লোহিতাঙ্গ তাণ্ডব নৃত্য করতে করতে মাটিতে পড়ে যায় আর সংজ্ঞা হারায়। এবং যখন তার সংজ্ঞা ফিরে আসে তখন লোহিতাঙ্গের মহাদেবের প্রতি সমস্ত বিদ্বেষ শেষ হয়ে যায় এবং লোহিতাঙ্গের আত্মজ্ঞান প্রাপ্তি হয়। এরপর প্রায়শ্চিত্ত করার জন্য লোহিতাঙ্গ কাশী চলে যায় আর সেখানেই তপস্যায় লীন হয়। এরপর ভগবান শিবের আশীর্বাদে লোহিতাঙ্গ মঙ্গল গ্রহ হবার বর পান। তাই তো মঙ্গল গ্রহকে লোহিতাঙ্গ বলা হয়। লোহিত কথার অর্থ লাল, মঙ্গল গ্রহ লাল আর প্রচণ্ড শুভ ঊর্জা সম্পন্ন। এই ছিল শিবাংশ লোহিতাঙ্গের কাহিনী। এই কাহিনীটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।